এবং আমরা গতকাল আপনাদেরকে যে বলেছিলাম আজানের জবাব দেওয়ার ফজিলত, তা এটা কি আপনারা আজকে যখন আজান শুনেছেন তখন কি কেউ এটা আমল করার চেষ্টা করেছেন? হুম।
ওস্তাদ, আমি প্রতি পাঁচ ওয়াক্তে আজানের আনসার দিই ওস্তাদ জি, আল্লাহর ইচ্ছায়।
জি ওস্তাদ জি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা যারা দেই না বা দেই না মানে কি দেয়াটা অত গুরুত্বপূর্ণ মনে করি না, তাদের অবশ্যই এ ব্যাপারে সতর্ক হতে হবে। আমি মাঝে একটা গল্প আপনাদেরকে বলি। গল্প মানে এই গল্পের মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। আপনারা হয়তো বা অনেকে নাম শুনেছেন যে আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন, বুখারী শরীফের যিনি বঙ্গানুবাদ করেছেন এবং বাংলাদেশে তাকে মোটামুটি সব থেকে বড় মুহাদ্দিস বলা হয় নাকি, মামনুনুল হক সাহেবের বাবা আর কি। তা উনার এক স্টুডেন্ট এক জায়গায় ওয়াজ করতে গিয়ে বলতেছিলেন যে মামনুনুল হক সাহেবের আপনার মা যখনই আজান শোনেন, আজানটাকে ভালোভাবে শোনার জন্য উনি দরজার কাছাকাছি, অর্থাৎ মেইন ঘর থেকে দরজার কাছাকাছি এসে দাঁড়িয়ে থাকেন, কান পেতে শোনেন আজানটা শোনার জন্য শুধু। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনি যেখানে আছেন সেখান থেকে আজান ভালো শোনা যাচ্ছে না, কিন্তু কাছাকাছি কোথাও গেলে কি হয়, একটু ভালোভাবে শোনা যাবে। হ্যাঁ, এই রকম শোনার জন্য তিনি শুধুমাত্র কি করতেন, ওই দরজার কাছাকাছি এসে দাঁড়াতেন। এটা একটা কাহিনী আছে, অত কাহিনী আর আমরা ওইদিকে গেলাম না। তো উনি এই ওয়াজ মাহফিলে আমি একটা ইউটিউবে বক্তব্যে আমি ওনার কথা শুনছিলাম আর কি। শুনে আমি একটু অবাকই হয়েছি যে মানুষের মধ্যে আমলের যে একটা প্রবণতা, আমলের প্রতি যে আগ্রহ, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটাই দেখবেন। আপনার আমলের মধ্যে কিন্তু ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। বুঝতে পেরেছেন? আমলের মধ্যে কিন্তু আমাদের ত্রুটি আছে, থাকবে, কিন্তু আল্লাহ তাআলা কি করবেন, আল্লাহ তাআলা সে নিজ গুণে সেটা ক্ষমা করে দিবেন এবং আমাদের যে আন্তরিকতা, এটার উপর আল্লাহ তাআলা বেশি প্রাধান্য দিবেন, বেশি গুরুত্ব দিবেন। তা এখানে যেটা আমরা এখন শুনতে পাচ্ছি বা শুনবো সেটা হলো as-সালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ নামাজ বা সালাত ঘুম থেকেও উত্তম।
এই বাক্যটা আসলে ফজরের আজানের সময় এটা আর কি বলা হয়, যাতে যারা এই আজানের ধ্বনি শুনল তারা যেন আজানের ধ্বনি শোনার পরও আবার অন্যদিক ফিরে আবার যেন ঘুমাতে না যায়, মানে ঘুমটা যেন আরো দীর্ঘ না করে। অর্থাৎ আপনি যে ঘুমাচ্ছেন এটা থেকে আপনি এখন উঠে কি করবেন, সালাত আদায় করতে যাবেন, এটাই হলো কি উত্তম, এটাই হলো উত্তম। ফজরের আজানের সময় হাইয়া আলাল ফালার পরেই আমরা এই অতিরিক্ত বাক্য as-সালাতু খায়রুম মিনান নাওম এটা কিন্তু আমরা শুনতে পাই, ঠিক না? এখানে এই বাক্যটির মাধ্যমে বোঝানো হয় যে, যেটা আমি বললাম, ফজরের সময় আরামদায়ক ঘুম থেকে উঠে সালাত আদায় করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই সালাত আদায় করা হয়।
ফোন ধরে না।
বুঝতে পেরেছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সালাত আদায় করে থাকি, এখানে আমাদের অন্য কোনো কি নাই, স্বার্থ নাই। তবে এটার প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত আছে। তার মধ্যে একটা মতামত হলো, আপনারা জানেন যে আল্লাহ রসুল তাহাজ্জুদ সালাত আদায়ের পর তিনি আর কি করতেন না, ঘুমাতেন না। ফজরের সালাতে পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। তো কোনো কোনো বর্ণনা এরকম পাওয়া যায় তিনি একটু ঢেস মেরে, অর্থাৎ একটু হেলানা দিয়ে বসে থাকতেন। তা এরকম হতো আর কি। একদিন, এটা আল্লাহর ইশারা আর কি, এটাও আল্লাহর ইশারা। একদিন উনি একটু কি হয়ে গেলেন, একটু ঘুমিয়ে গেলেন। এখন মুয়াজ্জিন সাহেব যিনি সম্ভবত ওই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনি আজানের আগে উনি দেখলেন যে আল্লাহ রসুল ঘুমিয়ে গেছেন, মানে কোনো সাড়া শব্দ নাই। তখন কিন্তু উনি কি করলেন, as-সালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটা অতিরিক্ত বলেছেন আজানের মধ্যে। তা এটা উদ্দেশ্য ছিল আল্লাহ রসুল যেন ঘুম থেকে ওঠেন। আর এটার মধ্যে আল্লাহর নিশ্চয়ই কোনো ইশারা আছে, নইলে আল্লাহ রসুল কেনই বা ওই দিন ঘুমাবেন, আর কেনই বিলালের মাথায় বা যিনি মুয়াজ্জিন আজান দিয়েছেন তার মাথায় কেন ওই জিনিসটা আসবে। এখন প্রশ্ন হলো যে as-সালাতু খায়রুম মিনান নাওমের উত্তর কি হবে? আমরা তো শুনলাম as-সালাত মানে সালাত মানে নামাজ, খায়রুন মানে হচ্ছে কি উত্তম, মিনান মিন মানে থেকে, নাউম মানে হচ্ছে ঘুম। এর উত্তরে কি হবে? এর উত্তর as-সালাতু খায়রুম মিনান নাউম এটাই হবে। তবে কেউ কেউ বলেছেন যে এটার উত্তর হবে সদাক্তা বারার্তা। এটা কেউ কেউ বলেছেন যে এটা হবে, কিন্তু আসলে হাদিসের দ্বারা যেটা বোঝা যায় সেটা হলো মুয়াজ্জিন সাহেব যা বলবে আমাদেরকেও তাই বলতে বলা হয়েছে। এক্সেপশন হলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বাদ বাকি সব জায়গাতে কি বলতে হবে? মুয়াজ্জিন সাহেব যা বলবেন সেটাই আমাকে আপনাকে বলতে হবে, অতিরিক্ত কিছু বলার প্রয়োজন নাই। এরপরে আমরা তো জানি যে আজানের বাক্যগুলো থেকে একামতের বাক্য একটু ভিন্ন আছে। কোথায়? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার পরে কি আছে? কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আসলে কদ কামাতিস সালাহ এটা হচ্ছে অর্থ কি? সালাত প্রতিষ্ঠিত হয়েছে বা হচ্ছে। অর্থাৎ আজানটা হলো মানুষকে মসজিদের দিকে আহ্বান জানানো। মানুষকে কোন দিকে আহ্বান জানানো? আজানের মাধ্যমে মসজিদের দিকে। আর একামত হচ্ছে মানুষকে জামাতে শরিক হওয়ার আহ্বান। তাহলে একামত, আজান হচ্ছে মানুষকে সালাতের দিকে আহ্বান, আর একামত হচ্ছে কি? জামাতে শরিক হওয়ার আহ্বান। অর্থাৎ যারা ওই মুহূর্তে মসজিদের মধ্যে উপস্থিত বা মসজিদের কাছাকাছি যারা আছেন তাদেরকে জামাতে শরিক হওয়ার জন্য আপনার কদ কামাতিস সালাহ এই অতিরিক্ত বাক্য বলা হয়। মানে এখানে যেটা বলা আছে দেখেন, আজান হলো মানুষকে মসজিদে সালাত আদায়ের জন্য আহ্বান, আর একামত হলো মসজিদে আগত মুসল্লিদের ইমামের পেছনে জামাতের সাথে সালাত আদায়ের জন্য আহ্বান। আমরা এখন চলে যাব খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সালাতের বাহিরে ভেতরে কয় ফরজ? হ্যাঁ, সালাতের বাহিরে কিন্তু আপনাদের ফরজ আছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া। আরেকটা বলা হয় কি নামাজের নিয়ত করা। নিয়ত মানে হচ্ছে মানে নামাজের ইচ্ছা করা। এখানে ওরালি আমি জোহরের নামাজ 4 রাকাত ইমামের পেছনে হ্যাঁ আদায় করছি, এটা কিন্তু কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। বরং আপনি যে এই যে মনে করেন আপনি এখন বসে আছেন ক্লাসে, আপনার মাথায় কিন্তু আছে যে আমি যদি এশার নামাজ পড়ি নাই তাহলে নামাজ ক্লাস শেষে কি করব? এশার নামাজ পড়ব। এটাই হচ্ছে নিয়াত। এটাই কি নিয়াত। এটা হলো সালাতের বাহিরের ফরজ। তো সালাতের বাহিরের ফরজ যদি শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এর মধ্যে ওযু কিন্তু আছে। তাহলে ওযুটা আমরা কিভাবে করব?
অজুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাহ। অজুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাহ, অর্থাৎ আল্লাহ রসুল বিসমিল্লাহ বলতেন। আর এখন প্রশ্ন হলো, ঢাকা শহর সহ অত্যাধুনিক সিটি, আপনার মনে করেন বিভাগীয় শহর চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, যেগুলো মোটামুটি আগের থেকে বিভাগ বা যেখানে ব্যবসা কেন্দ্র, এই সমস্ত জায়গায় কিন্তু মানুষ বেশি উন্নত জীবনযাপন করে, ঠিক না? আবার ঢাকা সহ বিভিন্ন উন্নত জায়গাতে সব জায়গায় দেখা যায় কি টয়লেট এবং বাথরুম একই সাথে থাকে। এখন অনেকের মধ্যে প্রশ্ন থাকে, বিসমিল্লাহ সেখানে বলবো কিনা, টয়লেটের মধ্যে বিসমিল্লাহ বলে অজু শুরু করব কিনা। তো এখানে বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন কিনা, নাসিমা আপা আজকে লেট করেছেন, মানে উনি মনে মনে করেছেন 8টায় ক্লাস, 8:15। আচ্ছা যাই হোক, তো আমাদের ক্লাস কিন্তু 8টায়, 8:15 না। যারা দেরি করছেন তাদেরকে বলছি ক্লাস কিন্তু 8টায়, 8:15 না। আচ্ছা যাই হোক, তা আমরা বলছিলাম যে বিসমিল্লাহটা টয়লেটের মধ্যে অজু করার সময় বলবেন কিনা। তো নিয়ম হচ্ছে আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন, এখন তো আর কেউ টয়লেট বলে না, বাসার মধ্যে যেটা থাকে ওটা বাথরুমই বলে। বাথরুম মানে কি? বাতের জন্য যেটা সেটাও বাথরুম, আবার কাম টয়লেট সেটাও বাথরুম। এখন ওইখানে আসলে বাথরুমের মধ্যে আল্লাহর নাম নেওয়াটা কি না আদবের খেলাফ। আপনাকে কি করতে হবে তাহলে? আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন তখন কিন্তু আপনি বিসমিল্লাহ বলেই প্রবেশ করবেন। আর এই বিসমিল্লাহটাকে কিসের নিয়ত করবেন? টয়লেটে ঢোকা এবং সাথে সাথে আমি যে অজু করব সেই নিয়ত, মানে সেই ইন্টেনশন মনের মধ্যে রাখা আর কি। এটা একটা। আরেকটা হলো আপনি টয়লেট সেরে বাইরে এসে আবার বিসমিল্লাহ বলে আবার ঢুকবেন, একই কথা। অথবা আপনি বেসিনে আপনার বিসমিল্লাহ বলে শুধুমাত্র দুই হাতের কবজি ধুলেন, একটু কুলি করলেন, একটু নাকে পানি দিলেন, একটু মুখ ধুলেন, বাকিটুকু সব তো আর আপনার বেসিনে ধোয়া যায় না, আপনি বাকিটুকু টয়লেটে গিয়ে সারলেন, বিসমিল্লাহ বলে ঢুকলেন, তাহলে কিন্তু আপনার সুন্নাত আদায় হয়ে গেল।
সুন্নাতটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। আপনার ওযুর ক্ষেত্রে সুন্নাতটা কি অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা চেষ্টা করব এই সুন্নাতের অনুসরণ করা। তা আমরা কিভাবে অনুসরণ করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে বললাম, চেষ্টা করা। অনেক বাসায় এখন যেটা করে, ওযুখানা আলাদা করে। অনেক বাসায় টয়লেট থেকে ওযুখানা এটা আলাদা, অনেক বাসা আছে এরকম, অনেকে এখন করে আর কি, যারা একটু সচেতন তারা ওযুখানাটা একটু আলাদাভাবে করে রাখে বা বাসার কোনো একটা জায়গাতে। এবং আপনি দেখবেন অনেক অফিস আদালতেও ওযুর জন্য আলাদা জায়গা থাকে, নামাজের জায়গাও থাকে, ওযুর জন্য আলাদা জায়গা থাকে। অর্থাৎ এমন না যে টয়লেটের মধ্যে গিয়ে ওযু টুজু সেরে আসলো, এরকম না। তা তাদের জন্য সুবিধা বিসমিল্লাহ বলে শুরু করা। তা আমরা যারা যদি প্রতিবন্ধকতা যাদের মধ্যে আছে তারা অবশ্যই যে কোনো ভাবে, যে কোনো উপায়ে, সহজ পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে আমরা কি করব, বিসমিল্লাহ বলেই ওযু শুরু করব। তাহলে আমাদের একটা সুন্নাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন মানুষ কোন সুন্নাতের, কোন ইবাদতের কারণে জান্নাতে যাবে বা উঁচু পর্যায়ের জান্নাতে যাবে, জান্নাতের স্তর আছে, তো এটা আমি আপনি কেউ বলতে পারি না। এই জন্য আমরা চেষ্টা করব যতটুকু জানবো ততটুকু মানার। তা বিসমিল্লাহ বলে আমরা ওযু শুরু করব। এরপরে বলা হচ্ছে ওযুর পর একটা দোয়া আছে, এই দোয়াটা যে পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেয়া হবে। সে মানে যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সেই দোয়াটা আমরা ইনশাআল্লাহ আজকে শিখব, একটু মুখস্থ করে নিব, হয়তো অনেকের মুখস্থ থাকতেও পারে। তা এই দোয়াটা হচ্ছে, প্রথমত আপনি ওযু শেষ করে যদি টয়লেটের মধ্যে ওযু করেন তার বাইরে এসে কি বলবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পড়বেন ওযু শেষ করে। তাহলে প্রথমে কি পড়বেন? আপনি যে ওযু করলেন, এই ওযু করলেন কার বড়ত্বকে মেনে নিলেন বলেন তো? আবার আল্লাহর বড়ত্বকে মেনে নিলেন, স্বীকার করলেন যে আমি সাক্ষ্য দিচ্ছি ওযু শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তার মানে আমি ওযু করেছি কাকে খুশি করার জন্য?
আল্লাহ।
আল্লাহকে খুশি করার জন্য। সেইটাই আপনি কি করলেন? আল্লাহকে জানান দিলেন। ওয়াহদাহু, তিনি এক। আল্লাহ কে? আল্লাহ হচ্ছেন এক বা একক।
লা শারীকা লাহু, তার কোনো কি নাই, অংশীদার নাই। তো এখানে আমাদের এখানে দেখানো হয়েছে ওয়াহদাহু, ওয়াহিদুন মানে কি এক সংখ্যা, আহাদুন মানে কি এক বা একক, আর তাওহীদ মানে কি একত্ববাদ। মনে রাখবেন, ওয়াহিদ মানে কি এক। এটা হচ্ছে আপনার যেমন ইংরেজিতে আমরা বলি না 1 2 3, ওয়ানের সেম ওয়ার্ড কি অ্যারাবিক ওয়াহিদ। আর আহাদ, এই আহাদ শব্দটা এটা সূরা কাফিরুনে, সূরা কাফিরুনে আহাদ শব্দটা আছে। এটা কার কার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে? আল্লাহর ক্ষেত্রে। আল্লাহর ক্ষেত্রে এই আহাদ শব্দটা এমন একটি শব্দ যে অন্য কারোর ক্ষেত্রে আহাদ শব্দটা ব্যবহার করা হয়নি কোরআনে, এবং সেটা সূরা কাফিরুনের মধ্যেই ব্যবহার করা হয়েছে। এটা বিশেষ মুজিজা আছে। তা আর তাওহীদ,
ইখলাস আছে না উস্তাদজি? কুল হু আল্লাহু আহাদ।
ওইটাই, সরি কুল ফল, সরি ইখলাস বলতে যে কাফিরুন হয়ে গেছে, সূরা ইখলাস, কাফিরুন না ইখলাস। আচ্ছা, তা আমরা যেটা বলছিলাম যে আহাদ শব্দটা একটু ভিন্ন, অর্থাৎ আহাদ শব্দটা শুধু আল্লাহর ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন। আর তাওহীদ, তাওহীদ শব্দটা কি?
একত্ববাদ।
একত্ববাদ। তাওহীদ অর্থ কি? একত্ববাদ।
একত্ববাদ।
বুঝতে পেরেছেন? তাওহীদ অর্থ একত্ববাদ।
একত্ব।
আর লা, লা মানে কি? নাই। লা মানে কি? নাই। শারিক মানে কি? পার্টনারশিপ। কোনো পার্টনারশিপ নাই আল্লাহর সাথে। লাহু তার সঙ্গে বা তার সাথে, তার জন্য। তাহলে ওয়াহদাহু লা শারীকা লাহু, আমি সেই মহান আল্লাহর তাসবিহ পাঠ করলাম যিনি এক এবং তার কোনো শরিক নাই। এবং ওয়াশহাদু আন্না, আর কি ঘোষণা দিলাম, যার কাছ থেকে আমরা ওযু শিখেছি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আপনি ওযু শিখেছেন কিভাবে? হ্যাঁ, আপনার বাবাকে কে শিখিয়েছে? আপনার বাবার বাবাকে কে শিখিয়েছে? তার পূর্ববর্তী পূর্বে যারা ছিল তাদেরকে কে শিখিয়েছে? এই সব কিছু শেখানোর উৎসটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সে রসুলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কিভাবে করব? ওয়া আশহাদু আন্না, এবং আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না যে, মুহাম্মাদান মুহাম্মদ হলেন, আব্দুহু তার বান্দা, ওয়া রাসূলুহু তার বার্তাবাহক।
তার মানে আমরা রসুলের নাম স্মরণ করার দ্বারা আল্লাহ রসুল থেকে যে আমাদের এই ওযু শেখা, সেটার স্বীকার করে নিলাম এবং তার শানে আমরা কি পড়লাম, তারপর তার জন্য দোয়া করলাম বা তার শানে প্রশংসা করলাম তাকে। এখানে আমরা গতকালও বলেছি রসুল শব্দের অর্থ বার্তা বাহক, এটার বহুবচন কি? রুসুলুন।
রুসুলুন।
এটা কোরআনে আসছে 332 জায়গাতে। কোরআনের কয় জায়গাতে আসছে? 332। তা এখানে আব্দুল্লাহ, আমরা অনেকের নাম রাখি কিন্তু আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বান্দা, আল্লাহর দাস। দেখেন আল্লাহ রসুল, অনেকে আল্লাহ রসুলকে দাস হিসেবে অর্থ করতে একটু ই করে আর কি, কিন্তু মানে আব্দুল্লাহর অর্থ করা আর কি, এটা আসলে আব্দুল্লাহ এটা একটা আল্লাহ রসুলের একটা কি ডেজিগনেশন, তার জন্য একটা সম্মান। এই আব্দুল্লাহ শুনে আল্লাহ রসুল সব থেকে খুশি হয়েছেন যে আব্দুল্লাহ বলা হয় তাকে, ঠিক না? এই জন্য আব্দুল্লাহ আল্লাহর বান্দা বা আল্লাহর দাস। মানুষের দাসত্ব করা যাবে না। কার দাসত্ব করতে হবে? আল্লাহর দাসত্ব করতে হবে।
আল্লাহ।
আল্লাহর দাসত্ব করাটাই হলো সম্মানজনক কাজ। যেমন আমরা যদি এখন যদি বলা হয় বাংলাদেশে যে কাউকে যদি বলা হয় তুমি কার কার কাছাকাছি থাকতে পছন্দ করো, পাওয়ার, সবাই বলবে কি পাওয়ারের কাছাকাছি। এখন কোন পাওয়ার? তখন বলবে যে এখন তো আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাহলে এখন আমার সব থেকে ভালো হয় প্রধান উপদেষ্টার কাছাকাছি থাকতে পারলে। কারণ কি, তার কাছ থেকে কি করা যাবে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা গ্রহণ করা যাবে। এটা পাওয়ারের কাছাকাছি থাকতে সবাই কি করে, পছন্দ করে। তো এই যে আব্দুল শব্দটা, এটা কিন্তু পাওয়ার। আল্লাহ তাআলা রসুলকে কি দিয়েছেন? সম্মান দিয়েছেন, একটা পাওয়ার দিয়েছেন, এটা একটা তার জন্য একটা মানে শক্তি। আল্লাহ তাআলা আল্লাহ রসুল কিন্তু খুশি হয়েছেন, কিন্তু অনেকে এটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। আব্দুল্লাহ এটা আল্লাহর একটা উপাধি, আল্লাহ রসুলের, সরি আল্লাহ রসুলের একটা কি, এটা সম্মানজনক উপাধি এটা। তা আমরা এই যে দোয়াটা, এই দোয়াটা তো পড়বই। তা অর্থ, দোয়ার অর্থ কি? যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর তিনি এক, তার কোনো কি নাই, শরিক নাই। এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও
প্রেরিত রাসূল,
প্রেরিত রসুল বা বার্তাবাহক। বুঝতে পেরেছেন? এরপরে আরেকটু দোয়া বাকি আছে, সেটা হলো আল্লাহুম্মা জাআলনি, এখানে কি বলা হচ্ছে জানেন? হে আল্লাহ, মনে রাখবেন যত জায়গাতে আল্লাহুম্মা থাকবে, শুধু আল্লাহ না, কি থাকবে? আল্লাহুম্মা, সব জায়গায় অর্থ হবে হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ বা হে আল্লাহ। এখানে একটা ইয়া, ইয়া কি আছে? গোপন আছে, ইয়াটা এখানে গোপন আছে। তাহলে হে আল্লাহ, ইজআলনি, আমাকে অন্তর্ভুক্ত করে নাও। কাকে বলা হচ্ছে? আল্লাহকে। একটা জিনিস খেয়াল করেছেন যে আমরা কি করি, কারো কাছ থেকে কোনো কিছু উদ্ধার করতে হলে, কারোর সিম্প্যাথি পেতে হলে আমরা কি করি? প্রথমে তার প্রশংসা করি না? হ্যাঁ, আপনারা তো জানেন যে ওযুর পরে যদি দোয়া করা হয় তাহলে দোয়া কবুল হয় না?
জি।
জি।
এখন আপনি কিন্তু দেখেন এই দোয়াটা করবেন বলে এর আগে কি কি বলেছেন বলেন তো? যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল। এটা কেন বললেন? এই যে এটা চাওয়ার জন্য বললেন। কি চাচ্ছেন এখন?
আল্লাহকে প্রশংসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রশংসা করলেন। প্রশংসা করে এবারে বলছেন হে আল্লাহ, মনে মনে ভাবতেছেন আল্লাহ তোমার তো প্রশংসা করলাম, তাহলে এখন কি কি চাও তুমি? বান্দা বলবে, আল্লাহ বলবে, আল্লাহ বলবে কি চাচ্ছে দেখো তোমার বান্দা। তখন বান্দা বলছে ইজআলনি, আমাকে অন্তর্ভুক্ত করে নাও। কাদের অন্তর্ভুক্ত করে নাও? মিনাত তাওয়াবিনা, মিনাত তাওয়াবিনা, অর্থাৎ যারা বেশি বেশি কি করে, তওবা ইস্তেগফার পাঠ করে।
তাওয়াবিনা।
এই তাওয়াব শব্দটা কি? যারা বেশি বেশি ই করে, বারবার তওবা করে, বারবার। যেমন সূরা নাসরে আছে না, ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ, এখানে দুই রকম অর্থ করা যায়। একটা, যদি তাওয়াব শব্দটা যদি আল্লাহর দিকে নেওয়া হয় তাহলে অর্থ হবে বারবার ক্ষমাকারী। আল্লাহ তাআলা বারবার আমাদেরকে কি করেন?
ক্ষমা করেন।
বারবার ক্ষমা করেন।
ক্ষমা করেন। ইন্নাহু কানা তাওয়াবা মানে কি? তিনি পুনঃ পুনঃ ক্ষমাকারী। আল্লাহ তাআলা কি? তিনি পুনঃ পুনঃ ক্ষমাকারী।
ক্ষমাকারী।
আর যদি এটা বান্দার দিকে নিয়ে যাওয়া হয়, আসলে তা বা ইয়াতুবু, আমরা যে তাওবা বলি না, তাওবা, এই তাওবা অর্থ কি?
জি।
ফিরে আসা। তাওবা অর্থ কি? ফিরে আসা।
ফিরে
তাওবা অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া। যে আমরা তো শুধু বলি আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, হয়ে গেছে। আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ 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 বললেন, এটা হবে?
মানে আপনার তো আস্তাগফিরুল্লাহ অর্থ কি সেটাই তো আপনি জানেন না। আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু তা না। এটা বলবেন আর মনের মধ্যে নিজের পাপের কথা মনে করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর অর্থ কি? আল্লাহ আমি তোমার কাছে কি ক্ষমা প্রার্থনা করছি।
ক্ষমা চাই।
আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আমি তোমার কাছে কি চাচ্ছি? ক্ষমা প্রার্থনা করছি।
ক্ষমা চাই।
এখন আপনি ক্ষমা প্রার্থনা করছেন কিন্তু নিজে সংশোধনের কোনো চেষ্টা করছেন না, তাহলে এটা কি তওবা হবে?
না।
এটা কিন্তু তওবা হবে না। আপনি মুখে ইস্তেগফার পাঠ করবেন, মনের দিক থেকে অনুতপ্ত হবেন, আর পেছনে ফিরে আসার চেষ্টা করবেন, মানে কি পাপ থেকে বাঁচার চেষ্টা করবেন, তাহলে আপনার এটা তওবা হলো। বুঝতে পেরেছেন? তাহলে এখানে কি বলা হচ্ছে?
জি।
আল্লাহ যারা অনুতপ্ত হয়, বেশি বেশি তওবাকারী, তাদের অন্তর্ভুক্ত করে নাও আমাকে, তাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আপনি আমাকে সেই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করে নিন যারা বেশি বেশি করে কি করে? তওবা করে। অর্থাৎ বেশি বেশি করে তারা আল্লাহর কাছে অনুতপ্ত হয়, আল্লাহর কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং নিজেরা সংশোধনের চেষ্টা করে। আমরা যেন সেই দলের অন্তর্ভুক্ত হতে পারি, সেরকম দোয়া এটা। বুঝতে পেরেছেন? আর কি বলা হচ্ছে দোয়ায়?
জি।
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এবং আমাকে অন্তর্ভুক্ত করে নিন সেই সমস্ত আত্মার অধিকারী যারা যারা আত্মার দিক থেকে পবিত্র, শারীরিক দিক, শারীরিক পবিত্র, সব দিক থেকে যারা পবিত্র। তার মানে কি? তাদের পাপ তাদেরকে স্পর্শ করতে পারে না, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে না, তেমন মানুষদের অন্তর্ভুক্ত আমাকেও করে নিন। অর্থাৎ আমি যেন পুত পবিত্র থাকতে পারি, আমি যেন পাপ থেকে নিজেকে কি করতে পারি, হেফাজত করতে পারি। এই যে দোয়া, এই দোয়া যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে কিন্তু দেখবেন আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। কিভাবে বুঝবেন? যে যখনই কোনো পাপের কথা মাথায় আসে তখনই আপনার মনে হয় আল্লাহ দেখছেন, আল্লাহর ভয় মনের মধ্যে তখন জাগ্রত হয়, তখন বুঝবেন যে আমার ঈমান কি হয়েছে, বেড়েছে।
আল্লাহর ভয় আসে।
আপনারা একটা হাদিস জানেন হয়তোবা, যে ঈমান কিন্তু কি হয়, বাড়ে কমে, জানেন তো?
জি। জি।
ঈমান কি হয়, বাড়ে এবং কমে।
হুম।
কখন ঈমান বাড়ে বলেন তো? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহু ঈমানা, যখন মানুষের সামনে কোরআন তেলাওয়াত করা হয়। এখন কোরআন তেলাওয়াত করলে কিন্তু বাড়বে না শুধু, যার সামনে কোরআন তেলাওয়াত করছেন সে যখন কোরআনের অর্থ বুঝবে তখন ঈমান বাড়বে।
ঠিক কিনা?
জি।
তখনের ইমানটা বাড়ার মাত্রাটা বেশি হবে। আর যদি কোরআন তেলাওয়াতের সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে যদি কারোর চোখের পানি আসে, তাহলে হয়তো ইমানটা একটু কি হবে, বাড়বে। কিন্তু ইমান বাড়ার দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে কোরআনের মর্মার্থ বুঝলে তখন সে অটোমেটিক্যালি তার মনের মধ্যে একটা অনুশোচনা কাজ করবে এবং সে নিজেকে শুধরানোর চেষ্টা করবে, নিজেকে আরো ভালো মানের মুসলিম হওয়ার জন্য কি করবে, ট্রাই করবে যে আমি আরো ভালো মানের মুসলিম হতে পারি।
চেষ্টা করি।
বলেন তো, মোমেন বেশি মর্যাদার অধিকারী না মুসলিম?
মুসলমান।
মুসলমান।
মুসলিম।
আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মোমেন হচ্ছে প্রথম ধাপ দুনিয়ার, আর সব থেকে মানে গুরুত্বপূর্ণ ধাপ কোনটা? মুসলমান হয়ে কবরে যাওয়া।
মুসলিম। মুমিন।
মোমিন না, মুসলমান হয়ে, মানে আরেকটু কি হবে, আপনার ইমপ্রুভ হবে, আপনার মর্যাদা ইমপ্রুভ হবে আর কি। আচ্ছা যাই হোক, তা আমরা এটা তো পড়লাম হচ্ছে আজানের বিষয়গুলো।